এখন ওনাদেরকে আমাদের যে অফিসে সেটা ওনাদের দিয়েছি।
স্যার একটু কথা বলার চেষ্টা করি, আমরা 21 জন ছিলাম স্যার, প্লিজ রিকোয়েস্ট
আপনারা কাইন্ডলি ওনাদের কাছে, যেহেতু ওনারা নিয়ে আসছেন, আপনারা
স্যার, আপনার কাছে আমরা লাইভে আছি স্যার, একটু just 1 minute sir, please please let me finish sir.
ওনাদের কাছে আমরা একটা ইনফরমেশন দেওয়া হয়েছে।
আপনার কাছে শুনতে চাই।
আপনারা কাইন্ডলি প্লিজ ওনাদের সাথে কথা। আচ্ছা, আপনারা যেভাবে ইয়ে করতেছেন, আপনারা কিন্তু দেখছেন they are very safe and sound, right?
না না, ইয়েস ইয়েস, আমি না, আমি নিজে ছিলাম স্যার, আমি নিজে স্যার স্যার আমাকে স্যার, আমি নিজে ছিলাম স্যার, স্যার প্লিজ, আমি নিজে ছিলাম।
এখানে কিন্তু কোনো ধরনের কোনো ইয়া নেই। সো কাইন্ডলি কারণটা জানতে চাই। হ্যাঁ, আপনারা ওনাদের সাথে কথা বলুন। আমরা ওনাদের জন্য সাথে, এক্সকিউজ মি ভাই, আপনারা আমাদের সাথে, আমরা ওনাদের সাথে একটা ডিসকাশনের জন্য।
ভাই দাঁড়ান স্যার, স্যার আমি নিজে ছিলাম স্যার, আমি শো ছিলাম, আমাদের সাথে কোনো দুর্ব্যবহার হয়নি, সেটা আমি স্বীকার করতেছি।
হ্যাঁ,
কিন্তু স্যার আমরা কোনো কারণ জানি না কেন আমাদের নিয়ে আসা হয়েছে। আমাদের প্রথম স্টেপে 16 জনকে বাইরে বের করে দেওয়া হয়েছে, পরবর্তী 5 জন ছিলাম আমরা, এবং আমাদের দুইজনকে পরবর্তীতে ব্যাগ দেওয়া হয়েছে। এখন 3 জন আছে, এখন তাদেরকে না, হ্যাঁ সরি, আমি বলতেছি আপনাদের গাড়িতে আছে sir।
তিনজন নাই তো, তিনজনকে আমরা ওনাদেরকে দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু it's not something তাকে আমরা আটকে রেখেছি, তাকে আমরা উল্টা ওনাদেরকে এসকর্ট করে নিয়ে যাচ্ছি।
না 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 না, আমি তো সেটা স্বীকার করতেছি, আপনারা আমাদের সাথে দুর্ব্যবহার করেন নাই, হ্যাঁ, কিন্তু স্যার আমরা জাস্ট জানতে চাচ্ছি স্যার, স্যার 1 ঘন্টা, হ্যাঁ
আমরা আপনাদের সাথে কোনো ধরনের দুর্ব্যবহার করি না। আমরা আপনাদের সাথে, আপনারা আগে বলেন, আপনারা আগে বলেন, আচ্ছা আপনারা আগে বলেন, আপনারা আগে বলেন, ঠিক আছে, ওকে, আগে আপনারা বলেন। এই যে ফুল টাইম আপনারা এখানে ছিলেন, আপনাদের সাথে কোনো ধরনের দুর্ব্যবহার করা হয়েছে?
না না না, আমি
আপনি জাস্ট হ্যাঁ হ্যাঁ অথবা নাতে বলবেন। কোনো ধরনের দুর্ব্যবহার করা হয়েছে?
জি না,
আপনাদের কেউ কোনো ইনজুর বা কোনো হার্ট? না, কোনো কিছু না।
কোনো কিছুই না
আমরা আপনাদের কাছে একটা ডিসকাশনের জন্য ওনাদেরকে এখানে আনা হয়েছিল, ঠিক আছে? তো অলরেডি আমাদের এতজন দরকার নেই।
স্যার। একটা প্রশ্ন রাখতে চাই, একটা প্রশ্ন স্যার, স্যার প্লিজ, একটা প্রশ্ন রাখতে চাই।
হ্যাঁ,
আসলে স্যার বিষয়টা হচ্ছে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, সেই ক্ষেত্রে আপনারা তাদের কন্ট্যাক্ট করার সহযোগিতা করছিলেন কিনা জানি না। আপনি ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলার আপনার উচিত ছিল, সেই ক্ষেত্রে আপনি আমাদের 25 জন, সরি 21 জনকে তুলে নিয়ে এসেছেন, এটা আমরা কিন্তু একটু বিভ্রান্ত।
আপনারা হ্যাঁ, না না না, এক্সকিউজ মি, এক্সকিউজ মি, এখানে আপনাদের একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। আপনারা যেভাবে বলেছেন যে তুলে নিয়ে আসছি, বা এমনভাবে যদি আপনারা বলেন, এটা যদি আপনারা বলেন যে তুলে নিয়ে আসছি, বা আপনারা যে কারণে যে এটা রিফ্রেম করতেছেন, ব্যাপারটা কিন্তু কখনো এরকম না।
স্যার আমি স্টিল ছিলাম, আমাদের কিছুই জানানো হয়নি স্যার, আমি স্টিল ছিলাম।
যদি এমন হতো, যদি এমন হতো,
Please please sir, sir sir let me finish sir, sir please please.
আপনাদের যদি কোনো ধরনের, আচ্ছা ভাইয়া শুনেন, আপনাদের যদি কোনো ধরনের কোনো ইয়া থাকে, এখানে তারা পিছনে আছে, তাদেরকে আমরা চাইলে তাদেরকে আমরা এখানেও ছেড়ে দিতে পারতাম, বাট আমরা ওনাদেরকে বলছি যেহেতু আমরা ওনাদেরকে আগে দিয়ে এসেছি, এখানে নাথিং পার্সোনাল, নাথিং কিছু, বাংলাদেশ আর্মির সাথে কোনো ধরনের কোনো কারো কোনো ধরনের কোনো গ্রিফ নাই, কোনো ধরনের কারো কোনো ইয়া নাই।
আচ্ছা স্যার আরেকটা বিষয়, ওকে ওকে, না না না,
এখানে মনে হচ্ছে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে।
আচ্ছা
আপনারা it's better আমি এখানে কথা না বলি, আমি এখানে কথা না বলি, it's better আপনারা যখন অফিসে যাবেন, অফিসে গিয়ে আপনারা you can talk to them, you can তাদের সাথে কথাবার্তা বলে টলে যদি কোনো ধরনের কোনো মনে হয় যে এখানে যে না আমরা এটা নিয়ে কোনো ইয়া করছি বা কোনো ধরনের কোনো, আপনি you are also there, right?
okay Yes.
আপনি ওখানে ছিলেন, আপনিও জানেন, এন্ড you C, আপনি ভিতর থেকে আসছেন, আপনাকে নো ওয়ান ওয়াজ হার্ট, কাউকে কিছু বলা হয় নাই। এন্ড আমরা just it's a courtesy thing, যেহেতু আপনাদেরকে এখানে নিয়ে আসছি এবং আমরা we are just আপনাদেরকে এখান থেকে এসকর্ট করে জাস্ট দিয়ে আসছি, নাথিং এলস, নাথিং এলস।
স্যার, তাহলে তিনজন বাদে আমরা কিন্তু এখন 18 জন আছি, আমাদেরকেও নিয়ে যাওয়ার একটু ব্যবস্থা করে দেন, কারণ আমরা তো পার্টস নিয়ে আসিনি।
না, হ্যাঁ, আপনারা যদি যেতে চান, আপনারা যদি যেতে চান, আপনারা যদি যেতে চান, আমাদের পিক আপ আছে।
Yes, okay,
আপনারা যদি মনে করেন যে না ঠিক আছে, you want a lift, we can give you a lift, it's not a matter.
yes, yes, আমরা লিফট চাই।
আপনারা আসেন, আপনারা যারা যারা যেতে চান, আপনারা না, আপনারা যারা যারা যেতে চান, আপনারা যেতে চান, you can take a lift, it's okay.
জি জি জি, আমাদের প্রয়োজন, কারণ আমরা পার্টস নিয়ে আসিনি, আমরা পার্টস নিয়ে আসিনি, আমাদের ওভাবে নিয়ে আসা হচ্ছে। Yes, thank you, thank you, thank you, thank you, thank you.
R by the way, এটা কোনো it's not an issue, এটা কোনো ধরনের ইস্যু না, এটা কোনো ইয়া না।
না না না, করতে বলছিলেন কেন?
স্যার।
Okay, okay, okay.